1894 সাল, জার্মানির এক স্কুলে ক্লাসের একদম পেছনের বেঞ্চে বসে আছে ১৬ বছরের এক কিশোর। হঠাৎ সে তার শিক্ষকের কাছে একটা প্রশ্ন করে, কিন্তু শিক্ষক প্রশ্নের উত্তর দেওয়ার বদলে তাকে ক্লাস থেকে বের করে দেন। ছেলেটার নাম ছিল আলবার্ট হারমান আইনস্টাইন। সেদিন আইনস্টাইন ক্লাস থেকে বের হয়ে গেলেও তার মাথা থেকে প্রশ্নটা বের হয়নি। প্রশ্নটা ছিল, যদি তুমি আলোর গতিতে দৌড়াও তাহলে পৃথিবীটা দেখতে কেমন লাগবে? শুনতে একটু বাচ্চাদের মতো প্রশ্ন মনে হচ্ছে, তাই না? কিন্তু এই ছোট্ট প্রশ্নটাই একদিন নিউটনের মতো মহান বিজ্ঞানীর ২০০ বছর ধরে বিশ্বাস করা মহাকর্ষ তত্ত্বের ভিত কাঁপিয়ে দেবে, এটা তখন কেউ কল্পনাও করেনি। এই প্রশ্ন থেকেই জন্ম নেবে বিজ্ঞানের ইতিহাসের সবচেয়ে যুগান্তকারী তত্ত্ব, থিওরি অফ রিলেটিভিটি। কিন্তু প্রশ্ন হল, একটা এত সাধারণ প্রশ্ন থেকে এত বড় তত্ত্ব কিভাবে জন্ম নিল? নিউটনের তত্ত্বে এমন কি ছিল যেটা আইনস্টাইনের চোখে ভুল মনে হল, অথচ ২০০ বছর ধরে সবাই সেটাকেই ঈশ্বরের বাণী বলে বিশ্বাস করছিল? আর সবচেয়ে বড় প্রশ্ন, এমন ভাবনা বিজ্ঞানীদের মাথায় আসে কিভাবে? আমরাও কি এমন কিছু ভাবতে পারি? যদি পারি, তাহলে কিভাবে?
আজকের এই ভিডিওতে আইনস্টাইনের গল্পের মাধ্যমে তুমি বুঝবে কিভাবে তার চিন্তাভাবনা গড়ে উঠেছিল, কিভাবে তার তত্ত্ব ধীরে ধীরে বিকশিত হয়েছে, আর কিভাবে তিনি এমন কিছু সত্য দেখতে পেয়েছিলেন যা কোটি কোটি মানুষ কখনো দেখতে পায়নি। আমি নিজে যখন আইনস্টাইনের গল্প পড়ি, সত্যি বলতে এটা আমার চোখ খুলে দিয়েছে, পৃথিবীটাকে নতুনভাবে দেখতে শিখিয়েছে। তাই আমি বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবার শুরুতেই একটা ভুল ধারণা ভাঙি। অনেকে মনে করে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব নাকি নিউটনের মহাকর্ষ তত্ত্ব থেকেই তৈরি। এটা পুরোপুরি ভুল। আসলে আইনস্টাইনের মহাকর্ষ তত্ত্ব তৈরি হয়েছে নিউটনের রিলেটিভিটি বা আপেক্ষিকতা ধারণা থেকে, মহাকর্ষ থেকে না। নিউটন তার সময়ে পৃথিবীর সামনে তিনটে বড় তত্ত্ব তুলে ধরেছিলেন। প্রথমত মহাকর্ষ তত্ত্ব, যেখানে বলা হয় যে কোনো দুটি ভরযুক্ত বস্তু একে অপরকে আকর্ষণ করে। দ্বিতীয়ত আলোর কণা তত্ত্ব। নিউটনের মতে আলো ছোট ছোট কণার মতো করে চলে। তৃতীয়ত আপেক্ষিকতা বা রিলেটিভিটি। নিউটন বলেছিলেন গতি আপেক্ষিক, যদি তুমি একদিকে যাও আর আরেকজন তোমার বিপরীত দিকে আসে, তাহলে তোমার কাছে তার গতি দ্বিগুণ মনে হবে।
সহজ করে বললে, সব কিছুর গতি নির্ভর করে তুমি নিজে কত গতিতে চলছ তার ওপর। দেখতেই পাচ্ছ, মহাকর্ষ, আলো আর গতি, এই তিনটে একদম আলাদা বিষয়। প্রথম দেখায় মনে হয় এদের মধ্যে কোনো সম্পর্কই নেই, কিন্তু আশ্চর্যের ব্যাপার হল এই তিনটে আলাদা তত্ত্বই একদিন একসাথে মিশে জন্ম দেবে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব। এই মিশে যাওয়ার গল্প শুরু হয় ১৬৭৮ সালে।
ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইগেনস নিউটনের আলোর কণা তত্ত্বকে চ্যালেঞ্জ করেন। নিউটন বলেছিলেন আলো কণার মতো চলে, কিন্তু হাইগেন্স বললেন না, আলো এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে গেলে বাঁক নেয়, আর বাঁক নেওয়া মানেই এটা তরঙ্গ। কিন্তু তখন তার কাছে প্রমাণ ছিল না, তাই প্রায় 100 বছর কেউ তার কথা বিশ্বাস করেনি। 1801 সালে ব্রিটিশ বিজ্ঞানী থমাস ইয়াং তার বিখ্যাত ডাবল স্লেট এক্সপেরিমেন্ট করেন। তিনি আলোকে দুইটা সরু ফাঁক দিয়ে পাঠান। পেছনের পর্দায় দেখা যায় আলো আর অন্ধকারের ডোরা ডোরা দাগ। এইটা প্রমাণ করে আলো তরঙ্গের মতো আচরণ করে। এখানেই নিউটনের কণাতত্ত্ব ভুল প্রমাণিত হয়। কিন্তু এখানেই আর একটা বড় প্রশ্ন উঠে আসে। তরঙ্গ চলতে গেলে তো মাধ্যম লাগে, জল, বাতাস, কিছু একটা। তাহলে মহাশূন্যে যেখানে কিছুই নেই, সেখানে আলো চলে কিভাবে? এই প্রশ্নের উত্তর হিসেবে বিজ্ঞানীরা ভাবলেন মহাশূন্যে একটা অদৃশ্য মাধ্যম আছে, যার নাম দেওয়া হল লুমিনিফেরাস ইথার।
1887 সালে দুই বিজ্ঞানী মাইকেলসন আর মরলি এই ইথারের অস্তিত্ব প্রমাণ করতে একটা পরীক্ষা করেন। তাদের ধারণা ছিল, যদি ইথার থাকে তাহলে আলো একদিকে দ্রুত যাবে আর উল্টো দিকে ধীরে যাবে। কিন্তু পরীক্ষার ফল সম্পূর্ণ শূন্য, কোনো পার্থক্যই পাওয়া গেল না। এর মানে দুটো বড় কথা প্রমাণিত হল। এক, ইথার বলে কিছু নেই। দুই, আলো সব দিকে একই গতিতে চলে, আলোর গতি সবসময় ধ্রুব। এখান থেকেই বিপদ শুরু। নিউটন বলছেন গতি আপেক্ষিক, মাইকেলসন মরলি দেখাচ্ছেন আলোর গতি ধ্রুব। দুটো একসাথে সত্য হতে পারে না। এই জায়গাতেই আইনস্টাইন চিন্তা করলেন। তিনি ভাবলেন, যদি আমি আলোর গতিতে চলি আর সামনে থেকে আরেকটা আলো আসে, তাহলে তার গতি কি দ্বিগুণ দেখাবার কথা নয়? কিন্তু আলো তো কখনোই ধ্রুবগতির বাইরে যায় না, তাহলে ভুলটা কোথায়?
এবার আইনস্টাইন একটা থট এক্সপেরিমেন্ট করেন। তিনি কল্পনা করলেন একটা ট্রেন আলোর গতিতে চলছে। ট্রেনের দুই মাথায় একসাথে আলো জ্বলে উঠছে। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষ দেখবে দুটো আলো একসাথে জ্বলছে, কিন্তু ট্রেনে থাকা মানুষ দেখবে সামনের আলো আগে পৌঁছেছে। তাহলে কি বদলাচ্ছে? গতি না, সময়। এইখানেই জন্ম নেয় স্পেশাল থিওরি অব রিলেটিভিটি। সময় সবার জন্য একরকম না, যত দ্রুত তুমি চলবে তত ধীরে তোমার সময় চলবে। এরপর 10 বছর চিন্তার পর 1915 সালে জন্ম নেয় জেনারেল থিওরি অব রিলেটিভিটি। এখানে আইনস্টাইন বলেন, মহাকর্ষ আসলে কোনো টান না, এটা স্পেস টাইমের বাঁক।
ভরযুক্ত বস্তু স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, আর সেই বাঁকের ভেতর দিয়েই সব কিছু চলে। এই তত্ত্ব দিয়ে তিনি ব্যাখ্যা করেন মহাকর্ষ, সময় ধীর হওয়া, আলো কেন বাঁক নেয়। সবচেয়ে বড় প্রমাণ আসে মার্কারি গ্রহের কক্ষপথ থেকে। নিউটন যেখানে ব্যর্থ, আইনস্টাইন সেখানে নিখুঁতভাবে মিল দেখান। 1919 সালে আর্থার এডিংটন সূর্যের পাশে তারার আলো বাঁকতে দেখে আইনস্টাইনের তত্ত্ব প্রমাণ করেন। সেদিন থেকেই আইনস্টাইন হয়ে যান পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী।
শেষে একটা কথা, নিউটন ভুল ছিলেন না, আইনস্টাইন নিজেও তা মানতেন। নিউটনের তত্ত্ব অসম্পূর্ণ ছিল, আইনস্টাইন সেটাকে আরও বড় করে দেখালেন। আজও আইনস্টাইনের তত্ত্বেও ফাঁক আছে। বিগ ব্যাংয়ের আগে কি ছিল? ব্ল্যাক হোলের ভেতরে কি হয়? হয়তো তোমাদের মধ্যেই কেউ একদিন সেই উত্তর খুঁজে পাবে। যদি ভিডিওটা থেকে নতুন কিছু শিখে থাকো, লাইক দাও, সাবস্ক্রাইব করো এমন আরও গল্পের জন্য।